Cachar জেলার ধলাই পানিভরা গ্রাম পঞ্চায়েত এলাকা নিরাথল গ্রামে ঘটে গেল এক নক্কারজনক ঘটনা। আশারাম নামের বছর 25-এর এক বিবাহিত যুবক ধর্ষণ করল 10 বছরের এক স্কুল পড়ুয়া শিশুকন্যাকে। ঘরে একাকিত্বের সুযোগ নিয়ে মাতৃহারা এই অবুঝ শিশুকন্যাটির বর্তমান সময় শিলচর মেডিকেল কলেজে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। যদিও ইতিমধ্যে পুলিশ আশারাম কেওটকে গ্রেফতার করেছে, কিন্তু স্থানীয়রা এই পাষণ্ডর ফাঁসির দাবি করছেন। ঘটনায় গোটা এলাকায় তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয়দের দাবি, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে বিচার করে শাস্তি দিতে হবে। আশারাম কেওট ইতিমধ্যেই এলাকায় বেশ কিছু অপরাধ সংঘটিত করেছে। এমতাবস্থায় এই নরপশুর উপযুক্ত শাস্তি না হলে এলাকায় তীব্র বিক্ষোভ দেখা দেবে বলে জানান বজরং দলের দক্ষিণ আসাম প্রান্তের প্রাক্তন মিলন প্রমুখ অমলেন্দু দাস, পানিভরা জিপির গ্রুপ সদস্য রুখিনী সিনহা সহ অন্যান্যরা।
কি দেখছেন?
কয়লা আছে বল।
হ্যাঁ, বলুন।
আহি মই দেখিছোঁ ছোৱালীটো গোটেই তেজ পৰি আছিলে। আহি দেখিছোঁ হাল্লা কৰিছে, ছোৱালীটো চিঞৰিছে। আমি আহি দেখিছোঁ ছোৱালীটোৰ অৱস্থা নাই। আহি ল'ৰাটোকো আধা দেখিলোঁ, ল'ৰাটো পলাই গ'ল। পলাই আৰু গাঁৱৰ মানুহক মাতি আৰু ধৰা হ'ল। ধৰি আৰু তাক ঘৰত, ছোৱালীটোকো আমাৰ ঘৰত লৈ গ'লোঁ। ঘৰত ইয়াত কোনো নাই। আৰু ল'ৰাটোক এতিয়া কি কৰা লাগিব? আৰু ফাঁচি দিয়া লাগিব আৰু ল'ৰাটোক। আমিতো একো নাজানো, তাক ফাঁচি কৰিব লাগিব।
সামথিং, আর তাদের পরিবার কেউ ছিল না। তার বাবা কাজে গিয়েছিল এবং তার মা এখানে নেই। এই সময়তেই মেয়েটাকে এখানকার শান্তারাম কেওট সামথিং, উনি এসে এখে এমনভাবে করে গিয়েছে, মেয়েটার অবস্থা রক্তাক্ত অবস্থায় মেয়েটাকে বের করে দেওয়া হয়েছে, যেটা আমি এখানে শুনলাম। পরে মেয়েটাকে হসপিটাল, শিলচরে থানায় নিয়ে পরে হসপিটালে পৌঁছানো হয়েছে। ছেলেটাকে বর্তমান অ্যারেস্ট করা হয়েছে। এ ধরনের ঘৃণ্য কৃত্য আমরা খবর আরও পেয়েছি যে যেই ছেলেটা অতীতে অনেক কাণ্ড এরকম করেছে, আমরা বলে শুনলাম, তার চরিত্রহীন মানুষ এটা। আর আমরা তাই, আমরা এখানে বাসিন্দা যারা আছি, আমরা দাবি করছি যাতে একে মিনিমাম পানিশমেন্ট ফাঁসি হওয়া উচিত, আর যাতে আমরা সমাজটাকে এইভাবে করে শুধরাতে পারি। এতটুকু বলে আমার বক্তব্য শেষ।
তো একজন মানুষ খবর পাঠাইছে, আমি ওইখানে থাকি আইয়া মানে তারার ঘরে ছেলেটারে বান্ধিয়া রাখছে, ধরিয়া মানে বান্ধিয়া রাখছে। তো এই তো আমি গাঁও মানুষ সব খবর দিছি, এক দুই থাপড় মারছি, বাস থানাত দিয়া দিছি, মানে এক দুই থাপড় মারিয়া থানাত মানে লাইন করে দিছি।